আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা চিন্তা করতেছেন যে কার ড্রাইভিং শিখবো, খুলনায় কোথায় ভালো কার ড্রাইভিং শিখায়? তো আমি 100% সিউরিটি দিয়ে বলতে পারবো যে রিয়াদ কার ড্রাইভিং প্রশিক্ষণ সেন্টার আপনাকে একদম দক্ষ ড্রাইভার বানিয়ে দিতে পারবে। এক দক্ষ ড্রাইভার হতে চাইলে আপনারা রিয়াদ কার ড্রাইভিং প্রশিক্ষণ সেন্টারে চলে আসতে পারেন। এটা হচ্ছে ময়ূর আবাসিক খুলনা। এখানে সুন্দর সুন্দর রোড আছে যেখানে একদম পারফেক্টলি আপনারা ড্রাইভিং শিখতে পারবেন। এবং আরেকটা কথা, শুধু স্টিয়ারিং ধরতে পারলেই কিন্তু কার ড্রাইভার হওয়া যায় না, আপনার বেসিক জানতে হবে। চলুন আমাদের ওস্তাদের কাছ থেকে কিছু সাধারণ বেসিক জেনে আসি।
ইঞ্জিন বলাট খুলে পানি চেক করতে হবে আমাদের প্রথমে, যে আমাদের রেডিয়েটরে পানি আছে কিনা।
প্রথমে পানি আছে কিনা।
এটা হচ্ছে রেডিয়েটরের স্পার ট্যাঙ্কি, এটাও দেখতে হবে খুলে যায়। সকালবেলা পানি মনে হয় দেওয়া হয়েছিল না, পারবে দিছিলি?
না।
হয়তো এই যে খালি রয়েছে, যদি পানি দিত তাহলে আর খালি থাকতো না, এটা ভরা থাকতো। সকালে এই পানিটা আমাদের চেক করতে হবে প্রথম ধাপে। তারপর আছে ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েলের গ্যাস আছে এটা, এটা বাড়ি করে সুন্দর করে টিস্যু দিয়ে মুছে আমাদের মোবিল থাকতে হচ্ছে এই যে এ পর্যন্ত, হ্যাঁ এ পর্যন্ত মোবিল থাকতে হবে এ পর্যন্ত, ঠিক আছে।
এ পর্যন্ত।
সুন্দর করে মুছে আবার হচ্ছে এইভাবে ঢুকাইতে হবে ভিতরে। কীভাবে দেখতে হবে, এই গ্যাসটা কিন্তু এরকম উঁচু, এই সোজা থাকবে এরকম, কাজ করলে কিন্তু মোবিলটা আবার গড়ায় আসবে এদিকে, ওই যে, ঠিক আছে।
এ পর্যন্ত আছে।
তাহলে আমাদের ঠিক আছে, যদি একটু কমে সেক্ষেত্রে আমাদের আর একটু মোবিল পূরণ করতে হবে, নতুন করে ঢাইলে ঢালতে হবে এই জায়গার থেকে, এই জায়গাতে মোবিল ঢালতে হবে।
মোবিল ঢালতে হবে কোন দিক দিয়ে? এই সব ইঞ্জিন কি এরকম একই সিস্টেম?
সবই হ্যাঁ একই সিস্টেম, মোবিল ঢালার সিস্টেম একই, এরকম থাকবে, এরকম ই করতে হবে, মাপতে হবে। গেল একটা দুইটা তিনটা গেল। এবার আছে ব্রেক অয়েল। আমাদের যে ব্রেকটা করি, এটা একটা ব্রেক অয়েল আছে, এই ব্রেক অয়েলটা চেক করতে হবে যে আমার ব্রেক অয়েল আছে কিনা।
আচ্ছা, থাকলেই হচ্ছে।
অনেক সময় হ্যাঁ থাকলেই হচ্ছে। আপনি অনেক সময় দেখা গেল যে রাত্রে এসে গাড়ি থুইলেন, পাইপটা হালকা লিক হইলো, ফট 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 করে পড়তে পড়তে কমে গেল, সকালে চেক করলেন না, টান দিলেন, ওই অবস্থায় মাঝপথে যে ব্রেক ফেল হয়ে গেল, এটা সমস্যা হইতে পারে। আর এদের কাছে এটা হচ্ছে স্টার্টিং পাওয়ার অয়েল। আমরা যে স্টার্টিংটা কাটাই না, ইজি এক হাত দিয়েই কাটাই, এই পাওয়ার অয়েলের মাধ্যমে। পাওয়ারের মোটর আছে এটা, এই মোটরের থেকে তেল দিয়ে প্রেশার দিয়ে স্টার্টিংটা আপনি ইজি করে দেয়, আমরা এক আঙুল দিয়ে ঘুরাইতে পারি। এইগুলো প্রত্যেকদিন সকালবেলা আপনি চেক করতে হবে, পানি, Mobil, brake oil, power oil, এই চারটা জিনিসই দেখলেই হয় প্রত্যেকদিন।
চেক করে নিতে হবে।
আর হচ্ছে চার চাকার হাওয়া টাওয়া ঠিক আছে কিনা, নাট ঠিক টাইট আছে কিনা, ওইগুলো।
আচ্ছা, গাড়ি হঠাৎ করে বন্ধ হয়ে গেলে আমরা কি করব? চলতে চলতে গাড়ি বন্ধ হয়ে গেছে।
হঠাৎ করে মনে করেন যে একটা আপনি গাড়ি যাচ্ছেন একটা জায়গায়, মাঝপথে দাঁড়াইলেন চা খাওয়ার জন্য, সেই সময় পরে এসে স্টার্ট দিচ্ছেন, স্টার্ট নিচ্ছে না। সেই সময় এসে আপনি প্রথম দেখবেন যে ব্যাটারির পোস্ট এই যে লুজ আছে দেখছেন, এরকম লুজ থাকলে কিছু অনেক গাড়িতে আছে স্টার্ট নেবে না, সেক্ষেত্রে আপনি এটা টাইট দিতে হবে।
হুম।
এটা আবার টাইট আছে, এটা কিন্তু লুজ আছে, এরকম লুজ এইটুক লুজ থাকলেও অনেক গাড়িতে স্টার্ট নেবে না, যদি ব্যাটারি দুর্বল থাকে। আমার তো নতুন ব্যাটারি বলে এটা মনে করেন নিচ্ছে, যদি ব্যাটারিটা দুর্বল থাকে তাহলে আর এই গাড়িতে স্টার্ট নেবে না, এটা এই লুজের কারণে আপনি নাটটা টাইট দিতে হবে। তাতেও যদি না হয় পরে যে ফিউজ বোর্ড আছে, আপনার এই ফিউজগুলো একটা বাইর করে করে চেক করতে হবে কোনো ফিউজ কাটছে কিনা।
মানে এই ফিউজ টান দিয়ে বের দিলে বের হবে।
হ্যাঁ, প্লাস ওই নোজ প্লাস আছে না, নোজ প্লাস দিয়ে ধরে টান দিয়ে বের করতে হবে।
আচ্ছা,
এই নোজ প্লাস দিয়ে ধরে টান দিলে বেরিয়ে আসবে ফিউজগুলো, ছোটো ছোটো ফিউজ এটা।
ফিউজগুলো কাটলে বোঝা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, কাটলে দেখলে বোঝা যাবে, এরকম রোদ্দুর দাঁড়ালে বোঝা যাবে। পরে কাটলে ওই সময় ফিউজটা চেঞ্জ করে দিতে পারবেন আপনি। আর যদি ফিউজ না থাকে তো এই যে কারেন্টের তারের এই যে একটা দুটো তামা, এই যে এই তামা মনে করেন যে আপনার ওই, হ্যাঁ প্রাথমিক চিকিৎসা দুই খুঁটি আছে এরকম ফিউজে, তার পেঁচাই দিয়ে আপনি আবার ঢুকে দিলেন, ওইটা আবার ভালো হয়ে গেল।
প্রাথমিক চিকিৎসা।
তাহলে কি দেখাইলাম সকালের কাজ কি? এবার সকালে
সকালের কাজ প্রথমত রেডিয়েটর পানি আছে কিনা, মোবিল চেক করা, ব্রেক অয়েল আর পাওয়ার অয়েল এগুলো ঠিক আছে কিনা কন্টিনিউ প্রত্যেকদিন এটা চেক করা।
দেখতে হবে, দেখে তারপর আমাদের যাইতে হবে।
হ্যাঁ।
সকালবেলা উঠে ইঞ্জিন কি দেখতে হবে এবং একটা গাড়ির খুঁটিনাটি যত কিছু আছে সব ইনি খুব সুন্দরভাবে শেখায়। অনেক অভিজ্ঞতা আছে তার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি। তাই আপনি কতদিন ধরে এখানে ট্রেনিং করাচ্ছেন?
এই 3.5 থেকে 4 বছর এই যে ট্রেনিং করেছি,
এখানে ট্রেনিং করাচ্ছেন। আপনার ড্রাইভিংয়ের দক্ষতা কতদিন?
18 বছর
18 বছরের ড্রাইভিংয়ের দক্ষতা, আর 3.5 বছর আপনি এখানে ট্রেনিং করাচ্ছেন।
এই যে ট্রেনিং করেছি।
আপনার মাধ্যমে কতজন ট্রেন হয়েছে এখন থেকে এখন পর্যন্ত?
টোটাল এই পর্যন্ত 450-500 এরকম হয়েছে।
450-500। তাহলে তো আপনি অনেক দক্ষতার সাথে এখানে ট্রেন আপ করাচ্ছেন।
হ্যাঁ, সম্মানের সাথে আছি।
যাক, এখন আপনার কতজন আছে?
এখন 25-30 জন আছে, এরকমই থাকে আর কি, রানিং থাকে তো, যায় ঢোকে বেরোয় এভাবে, যাদের হয়ে যায় তাদের চলে যায়, আবার নতুন করে ঢোকে।
আচ্ছা, যারা এখন এইখান থেকে শিখে গেছে তারা কি ভালো ভালো জায়গায় কাজ করতেছে?
হ্যাঁ, অনেকে নিজেদের গাড়ি কিনে নিজেরা চালাচ্ছে, অনেকে বিদেশে গেছে, বিদেশে চালাচ্ছে, আমার ভিডিও করে পাঠাচ্ছে, ছবি তুলে পাঠাচ্ছে।
যোগাযোগ রাখেন আপনি?
হ্যাঁ, ওই ছাত্ররা আসলে একা মানুষ তো এত 500 জনের খবর রাখা যায় না, ওরা এক একদিন এক একটা মনে করলে সেগুলো আমি খবর পেয়ে যাই, তো ভিডিও করে পাঠায় যায় হোয়াটসঅ্যাপে যে <laughs> ওই যে একজন গাড়ি কিনছে আমেরিকা গেছে, এই ভার্সিটির ছাত্র, আমেরিকা যায় এসে ওই স্টুডেন্ট বিষয়ে গেছে, ওই জায়গায় গাড়ি কিনছে, সে ছবি তুলে পাঠায় দিছে যে ওস্তাদ এই গাড়ি কিনছি।
হ্যাঁ, যে উস্তাদরে আজকে দেখায়। জি ভাই, আমি আমেরিকায়।
ঠিক আছে, এই এসছে আর কি পাওয়া, এটাই তো অনেক কিছু পাওয়া।
ঠিক আছে। আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে আসলে আপনি কি করবেন?
অবশ্যই সম্মানই রাখবো আপনাদের ভিডিওর মাধ্যমে আসলে।
ঠিক আছে, তাহলে সেভাবে কথা থাকলো।
জি
এই ভিডিওর মাধ্যমে আসলে আমার এই ভাই অবশ্যই সম্মানই রাখবে। এবং আপনারা খুলনাতে যদি ড্রাইভিং শিখতে চান তাহলে রিয়াদ ড্রাইভিং প্রশিক্ষণ সেন্টারে চলে আসবেন। এখানে খুব ভালোভাবে শেখানো হয়, বেসিক সহ শেখানো হয়। আর এই ভিডিওর মাধ্যমে
চলেন এখন আমরা যাই, দেখি কিভাবে চালাই দেখান দর্শকরা। হ্যাঁ,
আসলে ডিসকাউন্ট অবশ্যই পাবেন।
এত সুন্দর মাধুর্য দিয়ে আপনাদেরকে কাজ শিখাবে, ওস্তাদের কথা আর কি বলতে পারবেন না। সেটা না?
কিছু করা লাগবে না, আগে স্টার্ট দেন, ডাইনে বসে দেন চাবি। হ্যাঁ ছেড়ে দেন, আবার মারেন, ছাড়েন, একটু অ্যাক্সেলেটার বাড়ি দেন ওই পাশেরটা। বাম্পার কোনো কাজ নাই, বাম্পার চাপায় দেন, বাম্পার টোটালে কোনো কাজ নাই, কাজ শুধু একবার ডাইন পার।
আচ্ছা,
আপনি ব্রেক পাড়া দেন, গিয়ার দেন, দিতে দেন, মিটারে তাকান। হ্যাঁ হয়েছে, হ্যান্ড ব্রেক নামান, এটা উপরের দিক টান দিয়ে, উপরের দিক টান দিয়ে লকটা চাপ দিতে হবে। হ্যাঁ আস্তে করে নামা দেন, ডাইনে কাটা, ব্রেক ছাড়বেন না, আমরা এই রাস্তায় যাবো। হ্যাঁ ডাইনে কাটান, কাটান, বেশি করে কাটান। হ্যাঁ এবার ব্রেক ছাড়েন, ছাড়েন, আরও কাটান, কাটাইতে থাকেন আপনি, থামেন না, কাটান।
ফুল কাটানো
ও তাহলে ঠিক আছে, বামে কাটান, বামে কাটান, দ্রুত দ্রুত কাটান, ওই ছাড় না, হ্যাঁ সোজা, হালকা হালকা অ্যাক্সেলেটার চাপ দিয়ে পা উঠে নিয়ে আসবেন।
যাবো কি সোজা?
আমরা ওই মাথার থেকে ডাইনে যাব।
আপনি হচ্ছে ডাইনে মোড় দিব, তাই?
জি আপনি অ্যান্টি কাটার দিয়ে দেবেন, এটা হচ্ছে অ্যান্টি কাটার, নিচের দিক দিলে ডাইনে, উপরের দিক দিলে বামে।
ওকে, হুম হুম, ডাইনে। আচ্ছা,
তাহলে আপনি দিয়ে দেখেন, একটু ট্রাই করে দেখেন। এই আছে ডাইনে অ্যান্টি কাটার জ্বলতেছে, এই মিডিলে আছে, এই আছে বামে।
হ্যাঁ, এই এসে বামে।
জি বন্ধ করেন, আপনি এবার দিয়ে দেন অ্যান্টি কাটার ডাইনে, চলো যান, ব্রেকে যান, ব্রেকে চাপ দেন, ব্রেক এরকম না, আস্তে আস্তে যাবে।
হ্যাঁ, বন্ধ করলাম। আস্তে, হ্যাঁ
হ্যাঁ খাম্বাও দেখবেন, দিক গর্তও দেখবেন।
ঠিক আছে,
হরেন দেন, হরেন দেন, আর একটু স্লো হবে। এই মিডিল বরাবর যে আসবো তখন করবো।
ওই পাশ দিয়ে
এই বাঁদিক খেয়াল রাখেন, বাঁদিকে ওই গাছের পাশ দিয়ে নিয়ে যাবেন আপনি, ওদিক দেখা লাগবে না, ওদিক দেখেন, চলে যান, চলে যান, সোজা করে টান দেন, অ্যাক্সেলারেটরে চাপ দেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওই দিক দেখলেই হবে।
হ্যাঁ সোজা একেবারে ওই যে মোটরসাইকেল যাচ্ছে ওর পিস পিস চলে যান। নিশানা রাখবেন দূরে, ওই যে কাশফুলের জায়গাতে আপনি কোন জায়গা থেকে যাবেন সেই নিশানাটা ওই দূরের থেকেই সেট হবে।
আচ্ছা, মানে কাছে থেকে দেখবো না।
না না কাছে থাকেন, ওই যে মোটরসাইকেল আছে না, এরকম ফোকাস রাখতে হবে দূরে, যে ওই জায়গার থেকে গাড়িটা আমি ওই পজিশনে এই জায়গার থেকে নিব।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনি এনতে সোজা করেই যাবেন ওই জায়গায়, আর না হলে গাড়ি একবার ডাইনে একবার বামে আঁকা বাঁকা হবে। স্লো যান, গরু আছে খেয়াল রাখেন, ব্রেকে পা থাকবে। গোল চক্রটা ঘুরে দিয়ে ওই যে পার্কের ওই জায়গায় চলে যান, স্লো স্লো যান, এই স্লো যান, এই যে বাম কোনা, আর ওদিকে ওই ডাইন কোনা দেখতে পারে, এই কোনা, ওই আইল্যান্ডের কোনা আর আছে গাড়ির কোনা, চলে যান, এই সোজা করে যাবো,
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ পারবো। হ্যাঁ,
সোজা করে যাবো, পাশ দিয়ে যাবো, এক থেকে দেড় হাত ফাঁকা থাকবে মাঝখানে,
আচ্ছা,
আইল্যান্ড থেকে বেশি দূরে যাওয়া যাবে না। আবার ওদিক তাকান না, খালি এদিক বামের দিক তাকান, বাম পাশে দিলে একটা মোটরসাইকেল উঠে আপনি সামনে চলে আসলো, আপনি তো ওদিক তাকায় রয়েছেন,
হুম, আচ্ছা, আমি কি এই পাশ দিয়ে?
এই না দিক যান, সোজা সোজা কাটান কাটান, আপনি তো ভালোই ভাবতেছেন।
হ্যাঁ,
তাই তো দেখতেছি।
এটা কি কোন পাশ দিয়ে যাবো?
এই পাশটা যেতে পারেন, ওই সামনে দিয়ে যেতে পারেন।
দিয়ে যাই,
হালকা ডাইনে, বামে
এনতে ঢুকবো।
না, ওই পাড়াটাতে ঢোকেন। চলো ডাইনে ইন্ডিকেটার দিয়ে বামে, হ্যাঁ চল, ভুল বলছি, বামে ইন্ডিকেটার হবে, বামে যাবো আমরা।
হুম হুম হুম
আরও চলো, আরও চলো, আরও চলো।
ঠিক আছে।
হ্যাঁ, এবার ব্রেক ছেড়ে দেন, কাটান কাটান দাদা। হ্যাঁ, ব্রেক ছেড়ে দিতে কইছি, আপনি একসাথে ধরতে বলি না আমি।
না, ওই যে অ্যাক্সিলেটর কোনো রকম পা পড়ে গেছে।
ডাইনে যান, চলে যান।
এরপর তো বামে বামে।
হ্যাঁ, ওই যে লোকটা দাঁড়ানো আছে ওই জায়গা থেকে বামে। চলো চলো, হালকা বামে চাপান, বামে চাপান, চলো যান, স্লো করে কাটান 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 কাটান, তাড়াতাড়ি কাটান, তাড়াতাড়ি ধরে রাখেন। ডাইনে ডাইনে ডাইনে, হ্যাঁ আর না, যান। ওই যে গাছতলা দাঁড়াবো আমরা।
আচ্ছা।
ডাইনে ইন্ডিকেটার দেন, পিছনের লোক সামনের লোক সবাই বুঝতে পারবে যে গাড়ি দাঁড়াবে।
হুম।
ব্রেকে দেন আস্তে আস্তে, মানে জায়গায় যে ব্রেক করলে আবার জায়গায় হাত ব্রেক হয়ে যাবে। সব ব্রেক হবে আস্তে করে। সুন্দর আছে, পিছিয়ে দেন, ব্রেক থাকবে, ব্রেক ছাড়েন না। হ্যান্ড ব্রেক টান দেন, এই যে হ্যান্ড ব্রেক, খালি টান দিলেই হবে। এসে বন্ধ করে দেন।
পুরো ভিডিওটা জুড়ে আমি দেখানোর চেষ্টা করলাম রিয়াদ কার ড্রাইভিং প্রশিক্ষণ সেন্টারে কিভাবে বেসিক সহ কার ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়। তো আপনারা যদি রিয়াদ কার ড্রাইভিং প্রশিক্ষণ সেন্টারের সাথে যুক্ত হতে চান, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, কল দিয়ে আপনারা যুক্ত হতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তীতে কোনো এক ভিডিওয়। সেই পর্যন্ত সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।